বর্তমান সময়ে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারি। বেসিক্যালি আমরা যদি বলতে যাই ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে আপনার ইউটিউব। কিন্তু বর্তমানে সবচাইতে জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক। এখান থেকে কিন্তু কোনো ইনকাম আমরা করতে পারি না, বাংলাদেশে মনিটাইজেশন এখনো চালু হয় নাই। সো আমরা আজকে এমন একটা প্ল্যাটফর্ম দেখাবো যেটা হচ্ছে টিকটকের সেম ক্যাটাগরি, সেটা হচ্ছে Cheelee Apps. এটার মাধ্যমে আপনারা টিকটকের মতোই ভিডিও পোস্ট করতে পারবেন, পোস্ট করলেও আপনারা ইনকাম করতে পারবেন, আবার হচ্ছে ভিডিও দেখলেও আপনারা ইনকাম করতে পারবেন, একটা লাইক করলেও ইনকাম করতে পারবেন, একটা কমেন্ট করলেও ইনকাম করতে পারবেন। আপনাদের সাথে এই অ্যাপস সম্পর্কে সমস্ত ডিটেলস আলোচনা করব। সো আমরা যদি সরাসরি মোবাইল ফোনে যাই, মোবাইল ফোন থেকে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা সিম্পলি সার্চ করব হচ্ছে C H double E L double E Cheelee apps. এটা আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এখানে যদি ওপেন করি, ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অ্যালাউ দিয়ে দিতে পারেন নোটিফিকেশন পেতে চাইলে। তারপর হচ্ছে I am in, এখানে দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে আবারও I am in দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে চেলির। সো আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা ভলিউমটাকে কমিয়ে দেই। তারপরে দেখতে পারবেন নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে। এখান থেকে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ইমেল এবং গুগল দিয়ে আপনারা এখানে সাইন আপ করতে পারবেন। সো সরাসরি সোজা যে প্রসেসটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি গুগলে ক্লিক করব। তো গুগলে ক্লিক করার পরে আপনাদের ফোনে অথবা আপনাদের কম্পিউটারে যে কয়টা গুগল অ্যাকাউন্ট লগ ইন থাকবে সে কয়টা শো করবে। এখান থেকে যে কোনো একটা চুজ করে আপনারা এখানে লগ ইন করতে পারেন। সো আমি একটা চুজ করে আমি এখানে লগ ইন করে নিলাম। করে নেওয়ার পরে এখানে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে আমাদের প্রোফাইল ড্যাশবোর্ড। সো প্রোফাইল ড্যাশবোর্ডে থেকে আপনারা চাইলে এখানে এডিট করতে পারেন অথবা এখান থেকে শেয়ার করতে পারেন। আপনারা যদি এডিট করতে চান প্রোফাইলটাকে সুন্দর করে এখানে এডিট করতে পারেন। সো এখান থেকে আমরা যদি সরাসরি কোনো ভিডিও পোস্ট করতে চাই তাহলে যে এখানে ক্রিয়েট লেখা আছে ক্রিয়েট করতে পারেন, অথবা আমরা এখান থেকে ওয়াচ নাওয়ে যাব। গেলে দেখতে পারবেন যে আমাদের উপরে তিন হাজার কয়েন কিন্তু আমরা সর্বপ্রথম ফ্রি পেয়ে যাব। তারপরে হচ্ছে আমরা যদি ফার্স্ট কোনো ভিডিও ক্রিয়েট করি এখান থেকে, তাহলে কিন্তু আমরা প্রতি ভিডিওর জন্য পাঁচশো হচ্ছে আপনার ইউএন টোকেন ইএন টোকেন পেয়ে যাব। সো এখান থেকে আমরা মেবি পরে করে দিই এটা। তারপরে হচ্ছে আপনারা যদি দেখতে পারেন উপরে দেওয়া আছে যে এখানে দেখতে পারবেন কিছু নোটিফিকেশন আপ ডাউন করে। আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই যে এখানে কিছু নোটিফিকেশন আপ ডাউন করবে। এখানে দেখতে পাচ্ছেন one point seven five dollar কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমরা এখান থেকে যদি কোন একটা ভিডিও প্লে করি তাহলে কিছু একটা ম্যাজিক্যাল একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই ভিডিওটা কিন্তু আমার রানিং চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের কয়েন উঠতেছে। সো এটাই হইতেছে, আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে এখান থেকে কয়েন জেনারেট হবে। অ্যান্ড জেনারেট হওয়ার পরে এই কয়েনটাকে আমাদের বেসিক্যালি ভাঙাতে হবে, মানে আমাদেরকে সেল করে দিতে হবে যে কোনো একটা মার্কেট প্লেসে। সো আমরা এখান থেকে দেখতে পারেন ভিডিও দেখলে কিন্তু আর্নিং হচ্ছে। সো আমি আবার একটু দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন ভিডিওটা চলতেছে অ্যান্ড এখান থেকে রানিং হচ্ছে। আমরা যদি একটা এখানে লাইক করি, লাইকের বিনিময়ে আমাদের এখানে আর্নিং হবে। আমরা যদি এখানে একটা কমেন্ট করি, দেখতে পারবেন অসংখ্য মানুষ কমেন্ট করছে। সো আমরা একটা একটা লাভ লাভ দিয়ে এখানে একটা কমেন্ট করে দিলাম। কমেন্ট করার কারণেও কিন্তু আমাদের এখানে আর্নিং হবে। সো বিভিন্নভাবে আর্নিং করা যায়। আপনারা চাইলে এখান থেকে ভিডিও ক্রিয়েশন করেও আর্নিং করতে পারবেন। সো সব হয়ে গেলে আমরা এটা এখান থেকে মার্কেটে চলে যাব। সো মার্কেট আসার পরে আপনাদের সামনে এরকম পপ আপ শো করতে পারে, এখান থেকে করে দেবেন, ক্লিক করে দেবেন। দেওয়ার পরে বেসিক্যালি এখানে হতেছে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, মানে টেকনিক। শুধু শুধু আপনারা ভিডিও দেখবেন, ভিডিও ক্রিয়েশন করে ভিডিও আপলোড করলে তো আসলে কোনো প্রতিষ্ঠান আপনাকে টাকা দেবে না। অবশ্যই তাদের কিছু টেকনিক্যাল কিছু না কিছু রেখে দেয়। সো দেখতে পারবেন এখানে তাদের অনেক স্পন্সরের অনেক কিছু আছে। সো আপনারা চাইলে এখান থেকে বাই করতে পারেন। সো এখান থেকে মাস্ট বি আপনারা যখন বাই করবেন তখন কিন্তু আপনাদের প্রোফাইলটা র্যাঙ্ক করবে অনেক বেশি, প্রোফাইলটা কিন্তু হাই লেভেলে চলে যাবে এবং ইনকামও কিন্তু আপনাদের বেড়ে যাবে। সেখান থেকে দেখতে পারবেন বিভিন্ন রকমের বিভিন্ন কিছু আছে এবং আপনার টোটাল ব্যালেন্সটা এখন বর্তমানে আছে হচ্ছে একত্রিশশো পঁচিশ কয়েন, যার মূল্য হচ্ছে জিরো পয়েন্ট পঁচাত্তর হচ্ছে আপনার লি ব্যালেন্স এবং আপনার মূল ব্যালেন্স হচ্ছে one point seven five dollar. যেখানে কিন্তু সবই শো করতেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেই, যেখানে কিন্তু সবই শো করতেছে, আপনারা এখানে নজর দিলে দেখতে পারবেন। দেন তারপরে যদি ওয়ালেটে ক্লিক করেন, প্রসেস, তো ওয়ালেটে আসার পরে আপনাদেরকে এখান থেকে ওয়ালেটটাকে আসলে প্রথমে সর্বপ্রথম আপডেট করতে হবে। সো ইমেল অ্যাকাউন্ট দিতে হবে অ্যান্ড পাসওয়ার্ড দিতে হবে। সো আমি এত কিছু আসলে করলাম না, আপনারা করে নিতে পারেন যারা মূলত কাজ করবেন। সো তারপরে হচ্ছে এক্সটার্নাল, এখান থেকে আপনারা চাইলে আপনাদের যে ব্যালেন্সগুলো হবে সেই ব্যালেন্সগুলো মূলত টাকায় কনভার্ট করার জন্য আপনারা এখান থেকে দেখতে পারবেন বিএনবি আছে, বাইন্যান্স আছে, তারপর হচ্ছে লি কয়েন। আমরা যেহেতু এটা যে কয়েনগুলো পাবেন সেটা কিন্তু মূলত লি কয়েন। লি কয়েনটাকে আপনারা মার্কেটে সেল করে তারপরে হচ্ছে এখানে ডলার আপনাদেরকে নিতে হবে। এই যে এটা হচ্ছে লি কয়েন, আপনারা বাইন্যান্সের মাধ্যমে করতে পারেন, তারপরে সিলে করতে পারেন, ইউএসডিতেও করতে পারেন, অনেক অনেক অপশন আছে এখান থেকে। সো আপনাদের প্রোফাইলে যখন অনেক বেশি কয়েন জমা হয়ে যাবে তখন আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে যে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এই অ্যাড্রেস, সো এই অ্যাড্রেসটাকে আপনাদের এখান থেকে কপি করতে হবে। কপি করে আপনারা হয়তো মেবি বাইন্যান্সে যেতে পারেন, তারপরে হচ্ছে আপনারা লিতে যেতে পারেন, তারপরে হচ্ছে আপনারা ইউএসডি যেটাতে যান না কেন আপনারা বাইন্যান্সে যাবেন, যাওয়ার পরে এখান থেকে উইথড্রয়ালে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে অ্যাড্রেসটা কপি করছিলেন সেটা এখান থেকে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে কনফার্মে ক্লিক করলে এই যে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করলেই কিন্তু আপনাদের বাইন্যান্স আপনাদের টাকাটা চলে যাবে। সো এই ছিল হচ্ছে Cheelee কাজ করার মানে আপনারা ভিডিও মেক করে অথবা ভিডিও দেখে কিভাবে ইনকাম করবেন সেটা একটা ফুল প্রসেস। সো এখন বিষয় হলো এই Cheelee কি আসলে কিভাবে কতটুকু ইনকাম দিতে পারে আপনাদেরকে। আমি বেসিক্যালি বলি যে এখানে আসলে যারা একদমই বেকার, সবসময় অলওয়েজ বসে আছেন, কোনো কাজ নাই, চাইলে এখানে ট্রাই করতে পারেন। আর আপনি যদি এখান থেকে মনে করে থাকেন যে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করবেন, তাহলে এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না, কারণ এখানে সর্বনিম্ন আপনাকে কিছু সামান্য টাকা দেবে। আর এখানে অনেকগুলো প্রসেস আছে, যে প্রসেসগুলোর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন কিছু বাই করতে হবে। কারণ আপনাদের দেখা গেছে যে আপনার এখানে পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার কয়েন হয়েছে, যেটার মূল্য হইতেছে আপনার পাঁচ ডলার। সো এই পাঁচ ডলার দিয়ে আপনাকে আর একটা জিনিস বাই করতে হবে। বাই করার পরে আপনাদের প্রোফাইলটাকে গ্রো করতে হবে। মূলত এটা হইতেছে টেকনিক্যালি একটা খেলা। সো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, চাইলে নাও করতে পারেন, অন্য কোনো পন্থা খুঁজতে পারেন। সেলিনে যাদের বেসিক্যালি একটা ধারণা দরকার ছিল, আশা করি পেয়ে গেছেন।